হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু ব্যাগ দেখিয়ে দেবো একদমই কম দামে।
আজকে কিন্তু একদম ফাহিমা ব্যাগ কালেকশনে ধামাকা অফার থাকবে। আজকের ভিডিও কেউ মিস করেন না। এই যে ফার্স্টে একটা ব্যাগ দেখা, এটার দাম ছিল 1650 টাকা, এখন পাবেন মাত্র 1000 টাকা। দুইটা বাটন থাকবে, একটা নষ্ট হলে আরেকটা ইউজ করতে পারবেন।
ওকে,
আর এগুলা কিন্তু এখানে ইয়া পর্যন্ত থাকবে এবং চেম্বার আছে, মিডল সাইজের ব্যাগ হলেও দুইটা chamber. Original product, long belt হবে, ডাস্টি ব্যাগ, শপিং ব্যাগ সব কিছু পাবেন ভিতরে। 1000 টাকা একটা কালার। আর আরেকটা হলো আপনার NX দেওয়া।
মাত্র 1000 টাকা,
এগুলা কালারগুলো এক্সচেঞ্জ সব সেম থাকবে, রেক্সিন টাইপ, অনেকদিন ইউজ করতে পারবেন, আলমারিতে রেখে ইউজ করতে পারবেন।
মাত্র 1000 টাকা। মানে দামি দামি ব্যাগগুলোই পাচ্ছেন একদম কম দামে।
এই যে মাইকেল কোর্সের একটা অরিজিনাল প্রোডাক্ট দেখা দিই, এই ব্যাগটা 6 পিস ছিল, আলহামদুলিল্লাহ সবগুলা শেষ। অরিজিনাল প্রোডাক্ট, এখানে কিন্তু আপনার ইয়া দেওয়া থাকবে মাইকেল কোর্সের, আর প্রত্যেকটা রানার জিপারে ব্র্যান্ডের নাম লেখা, এখানেও রানারের ব্র্যান্ডের নাম লেখা থাকবে। এবং ভিতরে আপনার দেখা দিই কাঠ পর্যন্ত মেনশন থাকবে। এই যে অরিজিনাল কাঠ দেওয়া থাকবে, লং বেল দেওয়া থাকবে। এখানে পকেট চেন চেম্বার আছে, মিডলের চেম্বার, এই সাইডে চেম্বার। প্রাইস থাকবে 1200 টাকা।
1200 অনলি। ওকে
বাংলাদেশে কেউ নাই, জন্ম হয় না যে 1200 টাকায় মাইকেল কোর্সের ব্যাগ দিবে, 1200 টাকা আমার এখানে।
ওকে,
আর এটা একজন পাবেন রিবন করা, এটার দাম ছিল 1650 টাকা, এখনও 1650 ক্লাসিকের। আমার এখানে পাবেন 1300 টাকা। এগুলা কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট না, আপনারা ভাববেন না যে লোকাল প্রোডাক্ট, আমার এখানে লোকাল প্রোডাক্ট নাই, আমি আগে বইলা দিই, কোনো ডাউট নাই, কোনো সন্দেহ নাই।
1300 টাকা, 1300 টাকা।
আর এটা দাম ছিল 2200 টাকা, এখনও 2200 টাকা। একটা কালার দুইজন পাবেন। ক্রিস্টান ডিওরের একটা ব্যাগ,
ওকে, এটা মাত্র 2 পিস আছে।
দুই পিস আছে, এগুলা কিন্তু খুলে নেবেন পরে যখন ইউজ করবেন। 1400 টাকা, বাংলার বুকে কেউ দিবে না 1400 টাকা, এটা আমি চ্যালেঞ্জ করে দিলাম, 1400 টাকা।
1400। ওকে, মাত্র 1400 টাকা এটা।
আর এগুলা একটু সিরিয়াল মতো দিই।
আরেকটা যারা সলিড কালারের মধ্যে চান
এই যে আর একটু সফটের ভিতরে চাচ্ছেন যারা একটু লং লাস্টিং করবে, 4-5 বছর ইউজ করবেন, এটা হলো সুসেনের। এগুলা কিন্তু অরিজিনাল, দেখেন এখানে কিন্তু আপনি দেখলে বুঝতে পারবেন। আর এখানে ইয়া থাকবে, আর ফ্রন্ট সাইডটা, এটা ফ্রন্টটা এরকম 1300 টাকা, রিবন করা থাকবে এরকম বাঁধা।
1300 টাকা। ওকে,
আর ভিতরে কিন্তু অনেক জায়গা, এই যে দেখেন 3 চেম্বার, লং বেল্ট, সবগুলোর সাথে লং বেল্ট পাবেন।
1300 টাকা।
এগুলা, এটা যদি লোকালও হয়তো 1400-1500 টাকা হয়তো, আমার এখানে 1300 টাকা একটা কালার।
ওকে,
এটা এগুলা কিন্তু সুসেনের একদম অরিজিনাল প্রোডাক্ট, 1300 টাকা।
1300 টাকা।
এস টাইপের কালার, এখানে একদম ব্র্যান্ড করা থাকবে। এই যে লাস্ট ওয়ান হলো একটা কালার পেস্টের উপরে, মানে প্রত্যেকটার সাথে রিবন থাকবে, প্রত্যেকটার সাথে সিমিলার ইয়া থাকবে, ডাস্টি ব্যাগ।
পেস্ট বাঙুর কালার রিবন থাকবে।
প্রাইস থাকবে 1300 টাকা।
1300 টাকা। ওকে
আর এটারও এক পিস পাবেন, এটা 1300 টাকা রাখবো।
ওকে, 1300 টাকা। ওকে,
অনেক সুন্দর, এগুলা 2-3 বছর ইউজ করতে পারবেন।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
তার দুইটা কালার,
ওকে,
এগুলা 5 ইয়ার ইউজ করবেন, 5 বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না, এক্সচেঞ্জও হবে না। 5 বছর ইউজ করবেন, লং লাস্টিং করবে, কিচ্ছু হবে না, টেম্পার বা কোনো কিছু যাবে না, 5 বছর ইউজ করতে পারবেন। পরে বললেন যে ভাইয়ার কথার সাথে কাজের মিল আছে কিনা। এই যে দেখেন অনেক জায়গা, লং বেল্ট সব কিছুর, আপনি কাপড়টা দেখলেই বুঝতে পারবেন ওয়াশ কাপড়।
এটা স্কাই কালার,
এবং ব্যাক সাইডেও একটা চেম্বার পাবেন।
প্রাইস পড়বে 1300 টাকা, 2200 টাকার ব্যাগ মাত্র 1300 টাকা।
1300 টাকা, মাত্র 1300 টাকা। এটা দুইটা কালার,
দুইটা কালার, তারপরেও দুইটা কালারই সুন্দর, বটল গ্রিন কালার অনেক সুন্দর, মাত্র 1300 টাকা।
গ্রিন কালারটাও খুব সুন্দর।
একদম নিউ শিপমেন্টের ব্যাগ এগুলো
1300 টাকা। মানে একদম দামি দামি ব্যাগ পেয়ে যাচ্ছেন একদম কম দামে।
দিতেছে ভাইয়া এটা। এই যে দেখেন একটা fashion এর একটা ব্যাগ, 1850 টাকা বর্তমান বাজারে কিনা, আমার এখানে পাবেন 1200 টাকা।
এই যে দেখুন, এটা আরেকটা 1200 টাকা। ওকে,
fashion এর ব্যাগ এগুলা ডাস্ট এরকম সিমিলার থাকবে, দুইটা চেম্বার ম্যাগনেট থাকবে, 1200 টাকা।
1200 টাকা।
আর একটা ক্লাসিকের একটা ব্যাগ দেখা দিই, অরিজিনাল প্রোডাক্ট, এটা পাবেন 15 জন ব্ল্যাক কালারটা, প্রাইস থাকবে 1200 টাকা।
ব্ল্যাকের মধ্যে। ওকে, 1200 টাকা,
বাংলাদেশে জন্ম হয় না যে 1200 টাকাই ব্যাগ দিবে আপনারা, বাংলাদেশে মনে হয় না কেউ দিবে। এই যে দেখেন চেম্বার, মাত্র 1200 টাকা।
1200 টাকা। ওকে
আপনার হলো ব্ল্যাক কালার 15 জন পাবেন, আর ব্লু কালার পাবেন 4 জন।
ওকে, ব্লুটাও সুন্দর।
অনেক সুন্দর, লাইট হোয়াইটের ভিতরে যে কোনো পারপাস ইউজ করতে পারবেন।
এটার আরেকটা হচ্ছে এই যে হালকা পিঙ্ক কালার, 1300 টাকা।
এই যে পিঙ্ক কালার 1300 টাকা, মাত্র 1300 টাকা। যার লাগবে লয়ে নেবেন। ফুল ভিডিওর এটা সারপ্রাইজ প্রোডাক্ট, থাইল্যান্ডের ব্যাগ, 3500 টাকা ছিল এই ব্যাগটার দাম, 3500 টাকা। এখনও বসুন্ধরা আপনি যমুনা ফিউচার পার্ক যে কোনো সুপার শপ থেকে কিনতে গেলে 3000 4000 টাকার নিচে পাবেন না থাইল্যান্ডের। আলহামদুলিল্লাহ এই ব্যাগ হাতে পাইলে বুঝতে পারবেন যে কি পাইছেন, ডাস্টি ব্যাগ। এই যে দেখেন, এটা প্রাইস শুনলে আপুরা ডাউট যে এটা আমি কিভাবে দিতেছি এত সস্তা। এই যে দেখেন প্রাইস পড়বে শুধু আপুর জন্য 1200 টাকা। ভিডিও চেম্বার, এখানে একটা চেম্বার, ম্যাগনেট চেম্বার, এখানে একটা চেম্বার, আবার এখানে একটা চেম্বার, মানে টোটাল 3 চেম্বার।
অনলি 1200 টাকা। ওকে,
লং বেল্ট তো অবশ্যই থাকবে, এবং কোথায় থেকে আসে সব কিছু এখানে লেখা থাকবে। প্রাইস থাকবে 1200 টাকা, একটা কালার, 10 জন পাবেন।
1200 টাকা। Sky colour. ওকে
প্রত্যেকটার সাথে similar dusty bag, shopping bag থাকবে। দেখেন কি হোয়াইটের মধ্যে একদম, এটা সবগুলোর সাথে এরকম ঝুল থাকবে।
ওকে, কালারটা খুব সুন্দর, অফ হোয়াইট।
ফ্রন্ট সাইডে অরিজিনাল প্রোডাক্ট, এখানেও কিন্তু এরকম থাকবে। আর এটা ব্যাক সাইডে চেম্বার থাকবে, আর এটার ভিতরেও কিন্তু অনেক জায়গা।
ওকে,
শুধু আজকের জন্য আপুরা যারা ভিডিও দেখবেন মিস করবেন না, শুধু এই ভিডিওটার জন্য 1200 টাকা।
অনলি 1200 টাকা। ওকে,
বাংলাদেশে কেউ জন্ম হয় না যে সব ব্যাগ 1200 টাকা আপনারা দিবে।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন,
মানে অনেকগুলা ডিজাইন আছে, যার যে ডিজাইনটা লাগবে নিয়ে নেবেন। ভিতরে চেম্বার সেম থাকবে, প্রত্যেকটার সাথে এরকম আপনার ফ্রন্ট সাইডে এরকম ইয়া থাকবে। এই যে দেখেন অনেক জায়গা ভিতরে। আর এগুলা 2 বছর ইউজ করলেও কিছু হবে না, চেঞ্জ বদল হবে না। মাত্র 1200 টাকা।
1200 টাকা করে। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবে।
স্ক্রিনশট দেওয়ার সময় আপনার ওইভাবে দিয়েন তাহলেই হবে। এই যে ব্ল্যাকের উপরে ডিজাইনটা চেঞ্জ হবে, একই 1200 টাকা।
এটা ব্ল্যাক কালার, মানে সামনে ডিজাইনগুলো একটু চেঞ্জ থাকবে কিন্তু ক্যাটাগরি একই। 1200 টাকা,
একটা কথা মনে রাখেন আপু, আমি যে ব্যাগ যে দামে দিতেছি আপনারা স্বপ্ন ওই দামে পাবেন না, এটা মনে রাখেন।
1200 টাকা।
1200 টাকায় সব ব্যাগ কেউই দিতে পারবে না।
এই যে একটা ক্লাসিক, এখানে লেখা আছে অরিজিনাল প্রোডাক্ট, ক্লাসিকের ব্র্যান্ড লেখা থাকবে, মাত্র 1200 টাকা।
ওকে, 1200 টাকা,
আর চেম্বার পাবেন 3 চেম্বার, প্রত্যেকটার সাথে কিন্তু চেম্বার পাচ্ছেন 3 চেম্বার। লং বেল্ট তো অবশ্যই থাকবে, অনেক ফ্যাশনেবল ব্যাগ। ভিতরে চেম্বারগুলো দেখছেন কত কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 1200 টাকা ক্লাসিকের একটা ব্যাগ।
1200 টাকা, 1200 টাকা,
এগুলা এই যে পিঙ্ক কালার, প্রত্যেকটা ফ্রন্ট সাইডে একটা করে জুল পাবেন। এই যে দেখেন মেসিং ফ্রন্ট সাইডে এটা পিঙ্ক, এটাও পিঙ্ক, প্রাইস থাকবে 1200 টাকা।
1200 টাকা। এটা অনেকগুলা কালার,
এই যে দেখেন এটা হলো বিস্কিট কালার, বিস্কিটের সাথে বিস্কিট ম্যাচিং করা আপনি রিবন পাচ্ছেন, মাত্র 1200 টাকা।
লাইট বিস্কিট, 1200 টাকা,
আর এটা হলো পিঙ্ক কালার, পিঙ্ক সাথে পিঙ্ক এই ম্যাচিং করা থাকবে।
1200 টাকা।
ওয়াশ লেদার ওয়াটারপ্রুফ, 2 বছর ইউজ করলে এগুলো চেঞ্জ হবে না।
ওকে,
আর এটা হলো আপনার মেরুন কালার, মেরুন কালার নিয়ে এতটুকু কোনো ডাউটই থাকে না আপুদের, মাত্র 1200 টাকা মডেলটা।
1200 টাকা। ওকে, ওয়াও, কি কিউট যে ব্যাগটা দেখুন, 1200 টাকা।
এই যে দেখ মাত্র 1200 টাকা। বাংলার বুকে কেউ না যে এগুলো 1200 টাকা দিবে,
এটা সবার ফেভারিট কলেজের জন্য, দেখুন
সবার অনেক ফেব্রিক, এগুলা অনেক চলতেছে আলহামদুলিল্লাহ। ওয়াশ লেদার ওয়াটারপ্রুফ মাত্র 1000 টাকা।
1000 টাকা,
এই যে ব্রাউন কালার
মাত্র 1000 টাকা।
2 in 1, এগুলো আমারটার সাথে কারো মিলবে না, আমারটা এখানে লেদার বেজ করা থাকবে, ভিতরে আরেকটা পাউঞ্চ আছে, মাত্র 1000 টাকা।
ভিতরে আরেকটা ব্যাগ আছে,
লং বেল্ট হবে, ওইটাও ইউজ করতে পারবেন।
1000 টাকা। ওকে,
এটা হলো কপি কালারটা, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ওয়াশেবল ওয়াটারপ্রুফ হবে।
1000 টাকা,
আলমারিতে একটা 6 বছর ইউজ করলে ওইগুলা চেঞ্জ বদল হবে না। ব্ল্যাক কালার 1000 টাকা।
1000 টাকা।
আরেকটা দাঁড়ান, আর এটা লাস্ট ওয়ান দেখাই দিই, হবাই একটা বিক্রি করলাম, একদম ফ্যাশনেবল।
তো যার, হ্যাঁ, ওকে
এগুলো 5 বছর ইউজ করলে, 5 ইয়ার ইউজ করবেন, আমরিনের ব্র্যান্ড লেখা থাকবে, কিছু হবে না।
ওকে,
পিঙ্ক কালার, অনেক জায়গা ভিতর, বড় সাইজের। এটা লেন্থ হলো 12, হাইট হলো আপনার 10 ইঞ্চি, মাত্র 1500 টাকা।
প্রাইস কত? 1500 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এইটাও হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের আটে, লিফট থেকে নেমে সোজা শেষ মাথায় এসে হাতের বামে একটু আসলে দোকানটা পেয়ে যাবেন। ওকে, আর ফাইমা Bag_collection. আর তাছাড়া মল্লিকার নিচে এসে ফোনও দিতে পারেন। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, বাইরে কল দিলেই হবে।